আসসালামু আলাইকুম, আমি liton, SR job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তথ্য অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত 11 থেকে 20 গ্রেডের 7 ক্যাটাগরির পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, তথ্য অধিদপ্তর, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছে, তথ্য অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত 11 থেকে 16 গ্রেডের সাবেক তৃতীয় শ্রেণী এবং 17 থেকে 20 গ্রেডের সাবেক চতুর্থ শ্রেণী নিম্নোক্ত স্থায়ী পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি লোক নিয়োগের নিমিত্তে নিম্নে বর্ণনা অনুযায়ী শুধুমাত্র বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি আছে, ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট, বেতন 12,500 থেকে 30,230 টাকা, পদ সংখ্যা 13টি। এছাড়া বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলা সমূহ দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপর যে পদটি আছে, ফটোগ্রাফার, বেতন 12,500 থেকে 30,230 টাকা, পদ সংখ্যা 12টি। এরপর যে পদটি আছে, 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 60টি। এরপরে যে পদটি আছে, ক্যাটালগার, বেতন 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 2টি। এরপরে যে পদটি আছে, অফিস সহায়ক, বেতন 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা 14টি। এরপরে যে পদটি আছে, পরিচ্ছন্নতা কর্মী, বেতন 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা 1টি। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http://pid.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 19 জানুয়ারি 2022 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 2 ফেব্রুয়ারি 2022 বিকাল 5টা পর্যন্ত।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল ও স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। তো বন্ধুরা, এছাড়াও আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রটি সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সে ইউজার আইডি দিয়ে দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ ১ নং থেকে ৫ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা এবং ৬ থেকে ৭ নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা, মোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, SMS এর মাধ্যমে কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। আপনারা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল তথ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।